আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাট চাষি, পাট স্টক ব্যবসায়ী এবং যারা পাট সংশ্লিষ্ট ব্যবসা করে থাকেন, প্রিয় দর্শক, এক বিঘা জমিতে আপনি যদি পাটের আবাদ করেন, পাটের সেচ খরচ, চাষাবাদ খরচ, সেই সাথে সারের দাম বৃদ্ধি, শ্রমিকের দাম বৃদ্ধি এবং যে পরিমাণ পাট উৎপাদিত হয় এক বিঘা জমিতে, আপনি যদি সম্পূর্ণ পাট বিক্রি করার পর হিসাব করেন তাহলে দেখতে পাবেন প্রত্যেকটা চাষি কিন্তু লসে আছে। অর্থাৎ কেউ 500, 1000, 2000, 3000 টাকা পর্যন্ত কিন্তু লসে আছে। প্রিয় দর্শক, পাট চাষ যদি লসই হয় তাহলে কিন্তু আস্তে আস্তে কৃষকেরা পাট চাষ থেকে দূরে সরে আসবে এবং বাংলাদেশের অন্যতম সেরা রপ্তানিকারক এই পাট পণ্য, পাটজাত পণ্য এবং কাঁচা পাট, এটি কিন্তু মুখ থুবড়ে পড়বে। আর প্রিয় দর্শক, এতদিন ধরে কৃষকেরা কিন্তু অভিযোগ করে আসছিল যে কৃষকদের দেখার মতো কেউ নাই, তাদের পাশে থাকার মতো কেউ নাই। আর প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানো হবে যে না, কৃষকের পাশে দাঁড়ানোর মতো কেউ আছে। এমন একটি তথ্য দিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, তাহলে এই তথ্যগুলো আপনি জানতে পারবেন। আর প্রিয় দর্শক, আজ রোববার 4 ফেব্রুয়ারি মতিঝিলের পাট অধিদপ্তরে নতুন বস্ত্র ও পাট মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক একটি সভা করেছেন এবং সেখানে উপস্থিত ছিলেন বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের সচিব আব্দুর রব এবং পাট অধিদপ্তরের মহাপরিচালক সেলিনা আক্তার। আর প্রিয় দর্শক, বস্ত্র ও পাট মন্ত্রী নিজের মুখ থেকে উনি সাংবাদিকদের সামনে যেটি বলেছেন যে বর্তমানে পাটের যে দাম, আসলে সেটি পাটের ন্যায্য মূল্য হচ্ছে না। আমি কৃষকের সন্তান, পাট বিক্রি করার টাকায় আমি পড়াশোনা করেছি এবং এতদূর পর্যন্ত এসেছি, এবং যেহেতু উনি কৃষকের সন্তান, উনি পাট বিক্রি করার টাকায় উনি এতদূর এসেছেন, তার মানে পাটের ন্যায্য মূল্য কত হলে কৃষকেরা লাভবান হবেন সেটি কিন্তু তার নখদর্পণে। উনি যেটি আশ্বাস দিয়েছেন যে পাটের ন্যায্য মূল্য নিশ্চিত করার জন্য উনি কাজ করে যাচ্ছেন এবং পাট বিদেশে বেশি পরিমাণে রপ্তানির জন্য বহুমুখী রপ্তানি বৃদ্ধির জন্য উনি কাজ করে যাচ্ছেন। আর প্রিয় দর্শক, উনি যে কথাটি মুখ থেকে বলেছেন এটি কিন্তু বাস্তবে রূপান্তরিত করার জন্য উনি কিন্তু আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। আর প্রিয় দর্শক, দেখা যাক উনার এই কথাটা, অর্থাৎ উনি যে পাটের ন্যায্য মূল্য নিশ্চিত করতে চাচ্ছেন, এখন পাটের মূল্য কতটুকু নির্ধারণ হয়, অর্থাৎ প্রত্যেক বছর সরকারি পর্যায় থেকে কিন্তু পাটের একটি মূল্য নির্ধারণ করা উচিত, কিন্তু বাংলাদেশে সেই ধরনের কিন্তু প্রবণতা বা সরকারি পর্যায় থেকে তেমন কোনো কিন্তু আমরা পদক্ষেপ দেখি না। তবে নতুন বস্ত্র ও পাট মন্ত্রী এই বিষয়ে কিন্তু পদক্ষেপ নিতে যাচ্ছেন। তার মানে যারা স্টক ব্যবসায়ী আছেন, যারা পাট চাষি আছেন, হয়তো খুব অল্প দিনের মধ্যেই my first kobutor vlog চ্যানেলটি আপনাদের এমন একটি সুখবর দিবে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, তাহলে প্রত্যেক পাট স্টক ব্যবসায়ী এবং যারা পাট চাষি আছে তারা এই তথ্যটি জানতে পারবে এবং জানার পরে তারা কিন্তু তাদের ব্যবসা সংক্রান্ত এবং যারা পাট চাষি আছে, যারা পাট চাষ থেকে দূরে সরে আসছে, তারা কিন্তু তাদের সিদ্ধান্ত পাল্টাবে এবং পাটের আবাদ বৃদ্ধি করতে পারবে। যখন পাটের আবাদ বৃদ্ধি হবে তখন কিন্তু পাটের উৎপাদন এবং বাংলাদেশের পাটের গুণগত মান কিন্তু বিশ্বসেরা, এটা কিন্তু সবসময় my first kobutor vlog চ্যানেলটি বলে আসছে। বিশ্ব সেরা একটি পণ্য যদি বাংলাদেশ থেকে বিলুপ্ত হয়ে যায় এবং বাংলাদেশের অর্থনৈতিক কাঠামো বিনির্মাণে এটি কিন্তু বিশেষ ভূমিকা রাখে, তাহলে কিন্তু বৈদেশিক মুদ্রা, বৈদেশিক যে আয়, সেটি কিন্তু মুখ থুবড়ে পড়বে যদি কৃষকরা এখান থেকে দূরে সরে আসে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেক দিনই গুরুত্বপূর্ণ পাট সম্পর্কিত, পাটজাত পণ্য সম্পর্কিত আপডেট আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।